একটি স্বপ্নের মৃত্যু যদি বলেন একটি পরিবারে দেখেন সবাই গেছে ড্রাইভার তার ভাবি এবং আপনি বললেন যে সে বেঁচে গেছে সে যখন বিয়ে করে ওমান চলে যায় সেই ওমান প্রবাসী মানে এক মাস বিয়ে করার পরে সে হচ্ছে কি স্ত্রীর সঙ্গে ছিলেন বাংলাদেশে তারপরে সে চলে গেল ওমানে এবং সে যখন দেশে ফিরলেন তখন তার বাচ্চার মুখটি সে দেখতে পেরেছে এবং সেই বাচ্চাকে নিয়ে সে অনেক স্বপ্ন গুনেছিল সেই স্বপ্নগুলোকে সঙ্গী করে মাইক্রোবাসে চড়ে সে রওনা করেছিল যে দেশে পৌঁছানোর পরে একটু একটু করে তার সন্তানের স্বপ্নগুলো তার স্বপ্নগুলো স্ত্রীর স্বপ্নগুলো এবং তার পরিবারের যারা তাকে সেই ওমানে পাঠিয়েছিল শত বাধা বিপত্তি পেরিয়ে টাকা অর্জন করে তাদেরও স্বপ্নগুলো জড়িত ছিল সেই সব স্বপ্নগুলোকে ভাঙল কে এর ঘাতকটাকে আপনার কথা অনুযায়ী অনেকে বলছে ড্রাইভারের লাইসেন্স ছিল না অনেকে বলছে যে সকাল হয়ে আসছিলো ফজরের পরপর দিয়ে ড্রাইভারের ঝিমুনি এসেছে গাড়িটা খাদে পড়ে গেছে আবার অনেকে বলছে যে ড্রাইভারের পাশে এমন একজন লোক থাকা দরকার ছিল যেই লোকটি আসলে যখন আমরা হাইওয়েতে চলি রাতের বেলা ড্রাইভারের সাথে কথা বলতে হয় তাদের আসলে যদি আমি ব্যাখ্যা করি পুরো জায়গাটি তাহলে কোথায় কারণ আপনারা জানেন যে আমি অথেন্টিক তথ্য উপাত্ত সহ সবসময় কথা বলার চেষ্টা করি সব যতটুকু শোনা গেছে বা জানা গেছে যে বিকেল তিনটার সময় ড্রাইভারটি গাড়ি নিয়ে রওনা দেয় সে যখন এয়ারপোর্টে এসে পৌঁছায় সেই যাত্রীকে নিয়ে সে রওনা দেয় রাতের বেলায় পৌঁছাতে পৌঁছাতে ঘটনার আগ মুহূর্ত পর্যন্ত সেই ড্রাইভারটি জাগনাই ছিল মানে জেগে ছিল মানুষ তো জন্তু জানোয়ার না আমরা যারা ওই পরিবহন সেক্টরে কাজ করি তাদের একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যখনই আপনি কোনো গাড়ি কন্ট্রাক্ট করবেন স্যার কোনো ব্যাপারই না সকালবেলা ফজরের নামাজ পড়ে রওনা দেবো সারাদিনের গাড়ি চালিয়ে যাবো রাইতের বেলা আবার টিপনুয়া রাইতের বেলা চালায় ভোরবেলা ফজরের সময় আপনার নামা দেবো সেই মুহূর্তেই কিন্তু সেই গাড়ির প্রতিটি যাত্রীর মন্ত্রপক্ষে এই দায়িত্ব জ্ঞানটুকু থাকা উচিত যে যেই লোকটি সকালবেলা ঘুম থেকে উঠছে সেই কিভাবে সারা দিন সারা রাত জাগতে পারে সে তো যন্ত্রণা সুদের যেই সাতটি মানুষ ধরেন ওই গাড়ির সাথে সমাহিত হয়ে গেল আমি মনে করি সেই গাড়ি থাকা অনেকেরই দায় দায়িত্বটা জানা উচিত ছিল কিংবা আমার এই ভিডিও দেখার পরে যারা এই ধরনের ট্রাভেলিং করবেন তাদের অবশ্যই জানা উচিত যে গাড়ির ড্রাইভারের সাথে যিনি প্রথম সিটে বসবেন সে গল্প করতে করতে ড্রাইভারের সাথে যেতে হবে তাহলে ড্রাইভারের ঘুম আসছে কি আসছে না সেটা সে দেখতে পাবে যদি তার রেস্টের দরকার হয় সে পিছিয়ে যাবে আরেকজন আসবে কিংবা ড্রাইভারকে এক ঘন্টা ঘুমানোর সময় দিয়ে নিয়ে জার্নি করতে হবে দুইটা টাকা বাঁচানোর জন্য এখানে দুইটা টাকা বলা হচ্ছে ধরেন গাড়ির ভাড়াটি যদি হয় বারো হাজার টাকা আপনি সেই গাড়ির দুই হাজার টাকা বাঁচানোর জন্য দশ হাজার টাকা বা নয় হাজার টাকা গাড়িটি ঠিক করবেন একটা ঘন্টা রেস্ট দিতে আপনার মনে চাইবে না অথবা যেই ড্রাইভার চলে গেলেন তার পরিবারের লোকগুলোকে ফেলে একা রেখে তার পরিবারে কি হবে আপনিও দুইটি হাজার টাকা লোভে এই সকাল থেকে নিয়ে সারা রাত জার্নি করলেন আপনি জানেন না যে ফজলের সময় ঘুমের একটু ঝোঁক আসে তো সো দ্যাট আমার কাছে মনে হয় যে এখানে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরও অনেক দায় দায়িত্ব ছিল পাশাপাশি যে ড্রাইভার গাড়ি চালিয়েছে তারও অনেক দায় দায়িত্ব আছে এবং আমরা যারা রাতের বেলায় এই যে চলাচল করবো এই যে ড্রাইভারদেরকে নিয়ে আমাদেরকে মনে রাখতে হবে আমাদের সবার কিন্তু দায় দায়িত্ব আছে এবার যদি আসেন আপনি অনেকেই বলছে যে গাড়ির ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স ছিল না একটি ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স ছিল না সেই দায়দায়িত্বটা কা। একটা লং রোডের ড্রাইভার আমার মনে হয় যে যারা ঢাকার শহরে গাড়ি চালায় তাদের যেমন ড্রাইভিং লাইসেন্সের একটা ব্যাপার থাকে পাশাপাশি যারা হাইওয়েতে গাড়ি চালাবেন তাদেরও একটা আলাদা ধরনের অভিজ্ঞতার লাইসেন্স থাকা উচিত অথবা তাদের একটা আলাদা ধরনের অনুমতি থাকা উচিত যে এরা হাইওয়েতে গাড়ি চালাতে পারবে তা না হলে এইরকম যারা শহরের কেন্দ্রিক ড্রাইভার তারা যখন হাইওয়েতে চালাতে যাবে এই সমস্যা কিন্তু পড়তে হতেই পারে এটা অস্বাভাবিক কিছু না এই জন্য আমি যতটুকু জানি হেভি ওয়েট ড্রাইভিং লাইসেন্সের এই ক্যাটাগরি থাকে তাই যারা গাড়ি ভাড়া করবেন তাদের অন্তত পক্ষে জানা উচিত যে এই গাড়ির ড্রাইভারটিকে শুধু ঢাকা শহরেই গাড়ি চালায় নাকি উনি ইন্টার ডিস্ট্রিক্ট অথবা হাইওয়েতে গাড়ি চালানোর মতো ড্রাইভার অথবা তার লাইসেন্সটি হেভি ওয়েট লাইসেন্স এটা খুবই দরকার